আমি একদিন আমার বাসায় যখন দেখি আমার ছোট্ট মেয়েটা 5 বছর মাত্র এখন হলো, সে কি একটা ওষুধ খেলো ড্রয়ার থেকে বের করে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি খাচ্ছ তুমি? তখন ওষুধ খাচ্ছি। আমি বললাম কেন? বললো যে বাবা দেখতে পাচ্ছ না আমার নাক দিয়ে পানি পড়ছে। আরেক বাবু বলছে যে দেখো আমার ঠান্ডা কাশি হচ্ছে, আমি একই ওষুধ খাচ্ছি। কেউ বলছে শরীরটা ভালো লাগছে না, আমার ঘরের মানুষ সবাই একই ওষুধ খাচ্ছে। তখন আমি প্যাকেটটা দেখলাম, প্যাকেটের আমি দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে মন্টিলুকাস্ট জাতীয় ওষুধ। সেইটা আমি বর্তমানে বলে থাকি যেটা মুড়ি হয়ে গেছে আমাদের দেশের জন্য, মুড়ির মতো মানুষ ওষুধটা খায়। তো মন্টিলুকাসটা এই জন্য এত চলাচলে, সব ব্র্যান্ডেরই একটা, সব কোম্পানি একটা একটা করে এই ওষুধটা আছে, বিভিন্ন নামে পাওয়া যায়, প্রোভেয়ার, অ্যামলুকাস, মোনাস, মন্টেয়ার, তারপরে হচ্ছে ট্রাইলক, অ্যামকাস্ট, মনোকাস্ট, বিভিন্ন নামে পাওয়া যায়। তো আমি এই ওষুধটাকে এখন সবচেয়ে বেশি, আমি না, সমস্ত পালমোনোলজিস্টরা ভয় পায়। কেন? কারণ এই ওষুধের সাইড ইফেক্টটা এখন আমাদের চোখের সামনে চলে আসছে কি, যে বাচ্চাদের ঘুম কমে যায়, বাচ্চাদের মেজাজ করা হয়ে যায়, ওই মেজাজ খিটখিটে হয়ে যায়, ব্রেইনের সমস্যা হয়ে যায়, এমনকি বাচ্চাদের সুইসাইডাল টেন্ডেন্সি পর্যন্ত ডেভেলপ করতে পারে এই ওষুধটা থেকে। আর সবচেয়ে বড় যেটা ভয়ের খবর সেটা হচ্ছে যে আমাদের এই ওষুধটার কারণে, এটা একটা স্ট্রং অ্যান্টিহিস্টামিন, তো এটার কারণে ইনফার্টিলিটি, যেটা বাচ্চাদের মানুষ জন্ম দেওয়ার যে ক্ষমতা, এটা নষ্ট হতে পারে। এই জন্য এই ওষুধটা অবশ্যই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ ছাড়া একটু খাওয়া যাবে না।